আর Sudevi Kitchen কোন রেসিপি হবে সেটাই দেখাবো তোমাদের। আজ হবে মুসুরির ডালের ভর্তা। মুসুরির ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ, হ্যাঁ অল্প জল দিয়ে। তোমরা কীভাবে ভর্তাটা বানাই তোমরা দেখো। আর হবে সুজি কচু, এটা আমি একবারে বানিয়েই দেখাবো। এটা হবে রুই মাছ দিয়ে। দেখো বন্ধুরা, ডালটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন ছুলে নিয়েছি, এদিকে আছে কাঁচা লঙ্কা। রসুনগুলো আমি শুকনো কড়াই ভেজে নেবো একটু, সাথে লঙ্কাগুলোও নিয়ে নেব। একটু একটু পোড়া পোড়া হবে, তারপরে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। একটু লবণ দিয়েছিলাম, রসুনগুলো একটু নরম হবে দেখে। এবার নামিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সরষের তেল। এবার এটাকে ভালো করে মেখে নেবো আগে, গরম আছে খুব। বন্ধুরা, আমি যেইভাবে ডাল ভর্তাটা বানালাম তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। এবার ডালটা দিয়ে দিলাম, এবার মেখে নেব। হয়ে গিয়েছে আমার মাখা। কেমন হয়েছে বন্ধুরা, আমি নিজেই খেয়ে দেখাচ্ছি তোমাদের। সেই স্বাদ হয়েছে, তোমরা এবার বানিয়ে খেয়ে দেখো। এই মুসুরির ডাল সিদ্ধ করে ভর্তাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের রেসিপিটার এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে।